আর একটা ব্রেকিং নিউজ, উপহার পাওয়া বিভিন্ন জিনিস নিলামে বিক্রি করে ১৫০ কোটি টাকা আয় দেশের। নিলামে পাওয়া টাকা গঙ্গা শোধন প্রকল্পে খরচ করেছে ভারত সরকার। তেলেঙ্গানার সভায় নিজের দেন ধানের বিষয়টি তুললেন মোদী নিজেই। আর এরই মধ্যে আজকে শ্রীনগরে প্রধানমন্ত্রী Narendra Modi বড় রাজনৈতিক সভা রয়েছে তার, এবং কাশ্মীরে ৩৭০ ধারা বাতিল হওয়ার পরে প্রধানমন্ত্রীর এই সভা, সামনে লোকসভা নির্বাচন। আজ কাশ্মীর থেকে কি বার্তা দেন, এই বড় সভা থেকে কি বার্তা দেন প্রধানমন্ত্রী, নজর রয়েছে সেদিকে। জ্যোতির্ময় কর্মকার রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়, যা সার্বিক পরিস্থিতি সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে Narendra Modi আজকে কোন কোন বিষয়গুলো ফোকাস করতে পারেন জম্মু কাশ্মীর থেকে?
দেখো, 370 ধারা রদের পর এই প্রথম প্রধানমন্ত্রী Narendra Modi তিনি কাশ্মীর উপত্যকায় পা রাখছেন। ফলতই সিকিউরিটি ইস্যু, 370 ধারা রদের পর কাশ্মীরের মানুষ কিভাবে পুরো এই ঘটনার ডেভেলপমেন্টকে গ্রহণ করেছেন, প্রধানমন্ত্রীর সফরকে কেন্দ্র করে আরো একবার সেই বিষয়টি যাচাই করে নেওয়া হবে। মোট ৫,০০০ কোটি টাকার কেন্দ্রীয় প্রকল্প, বিভিন্ন ধরনের প্রকল্প, তার মধ্যে হজরতবালের উন্নয়ন সহ একাধিক উন্নয়নের প্রকল্প শিলান্যাস রয়েছে, যা স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়ে সাধিত হবে এবং তিনি একাধিক নতুন প্রকল্প তিনি ঘোষণা করবেন। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, প্রধানমন্ত্রীর এই সফরকে ঘিরে নতুন করে কোমর বাঁধছে বিরোধীরা। তাদের স্পষ্ট অভিযোগ যে একদিকে যখন উন্নয়নের দিকে ফোকাস রয়েছে, কিন্তু তার পাশাপাশি কাশ্মীরের অভ্যন্তরীণ গণতন্ত্র, কাশ্মীরের মানুষের স্বাধিকার, সেই বিষয়টিও নিশ্চিত করতে হবে এবং সেই কারণে যে ধরনের রেস্ট্রিকশন রয়েছে তা যেমন প্রত্যাহার করতে হবে, তার থেকেও গুরুত্বপূর্ণ যত দ্রুত সম্ভব কাশ্মীরের মাটিতে আবারও নির্বাচন করে, অর্থাৎ বিধানসভা নির্বাচন করে কাশ্মীরে কবে আবারও রাজ্যের স্ট্যাটাস কাশ্মীরকে ফিরিয়ে দেওয়া হবে, সেই দাবিতে আবারও বিরোধী দলগুলি তারা সোচ্চার রয়েছেন।
আচ্ছা
লোকসভা পোলের সঙ্গে একই সঙ্গে যাতে বিধানসভা পোল, অর্থাৎ এখন এই মুহূর্তে।
বেশ, নজর থাকবে জ্যোতির্ময়, কি বার্তা আজকে প্রধানমন্ত্রী দেন, সঙ্গে থাকো।
অবশেষে ভোটে দাঁড়াতে চলেছেন প্রিয়াঙ্কা গান্ধী। সূত্রের খবর, রায়বেরেলি থেকেই প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন প্রিয়াঙ্কা। আমেঠি থেকে ভোটে লড়তে পারেন রাহুল গান্ধী ও স্মৃতি ইরানি। কৈলাস, বিজেপিতে যোগ দেওয়ার কথা কলকাতা হাইকোর্টের সদ্য অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আমাদের অবশ্যই সেদিকে নজর রাখতে হচ্ছে, কারণ মঙ্গলবার বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে নিজেই জানিয়েছিলেন বিজেপিতে যোগ দেবেন। কখন যোগ দেবেন তিনি, কোন টিকিটে দাঁড়াবেন তিনি, সমস্তটা জানবো আমরা। আমাদের সঙ্গে রয়েছেন প্রদীপ্ত সরাসরি। প্রদীপ্ত,
দেখো, দুপুর 12:30 নাগাদ বিজেপির সল্টলেকের যে অফিস রয়েছে সেখানে অভিজিৎ বাবুর আসার কথা রয়েছে এবং সেখানে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, মঙ্গল পাণ্ডেদের উপস্থিতিতেই বিজেপির পতাকা আনুষ্ঠানিকভাবে হাতে তুলে নেবেন কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং তার ক্ষেত্রে তিনি কোন আসনে দাঁড়াবেন সেটা এখনো পর্যন্ত স্পষ্ট না হলেও আমরা সমাজ মাধ্যমে একটা ভাইরাল হতে দেখা গিয়েছিল একটা ভিডিও, যেখানে বিজেপির সঙ্গে সরাসরি সম্পর্ক না থাকলেও বর্ষিয়ান রাজনীতিক শিশির অধিকারী বলছেন যে তমলুক থেকে দাঁড়াতে পারেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যদিও অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন যে দল যেখানে টিকিট দেবে, বিজেপি যদি তাকে টিকিট দেয় তাহলে তিনি ভেবে দেখবেন কোন আসনে, সেটা বিজেপির ওপরই নির্ভর করছে। তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এরকম কোনো আসনে নিয়ে যাওয়া হবে যে আসনে সামান্যতম বিজেপির হয়তো দুর্বলতা রয়েছে, কিন্তু অভিজিৎ বাবু দাঁড়ালে সেই দুর্বলতাটা কেটে যাবে এবং আসনটি বিজেপির দখলে আসবে, এরকম কোথাও যেখানে।
আমাদের নজর থাকবে প্রদীপ্ত, আমাদের সেদিকেই নজর থাকবে, সঙ্গে থাকো তুমি আমাদের।
আর এই বিজেপিতে যোগদানের পরিপ্রেক্ষিতে তৃণমূলের সঙ্গে জুটতে পারে একমাত্র বিজেপি, সেই বিজেপিকেই তিনি বেছে নিয়েছেন, সে কারণেই বেছেছেন, প্রতিক্রিয়া দিয়েছেন সদ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুনুন কি বলছেন।
এবার সবাই খুব অবাক হয়েছে যে বিজেপি কেন?
কারণ বিজেপি হচ্ছে একটা সর্বভারতীয় দল, যার কিনা এই বর্তমান যে শাসক দল এখানকার তৃণমূল, তাকে তার সঙ্গে যুঝে ওঠার ক্ষমতা আছে পশ্চিমবঙ্গে। সিপিআইএমের নেই বলে আমি মনে করি, কংগ্রেসের তো নেই। তো সেই জন্যে যেহেতু এই তৃণমূল দলটির দ্বারা পরিচালিত সরকার যেভাবে দুর্নীতিতে ডুবে গেছে, যেখান থেকে পশ্চিমবঙ্গকে বার করে আনতে হবে, সে কথা ভেবে আমি বিজেপিতেই যোগ দেওয়ার কথা ভেবেছি। এবং বিজেপি হচ্ছে একটা উপযুক্ত রাজনৈতিক দল, যার একটা রাজনৈতিক দর্শন আছে। সে দর্শনটার বিরোধী আমি নই, আমি সেই দর্শনটা সমর্থনই করি। ফলে এখানে কাজ করতে আমার কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না।
নবম দশমে চাকরিহারাদের নয়া আবেদন। বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। বিচারপতি থাকাকালীন তার রায় খারিজের আবেদন চাকরিহারাদের। নবম দশম গ্রুপ সি ও গ্রুপ ডি এর চাকরিহারাদের তরফে নয়া আবেদন। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে আবেদন মামলাকারীদের। আজ মামলার শুনানির সম্ভাবনা।
নন্দীগ্রামের খবর আপনাদের দেব, কারণ ভোটের আগে আবারও তপ্ত হচ্ছে নন্দীগ্রাম।